আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা জাল্লা জালালুহু ওয়া আম্মা নাওয়ালুহু ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। وقال النبي صلى الله عليه وسلم ما الأوزيا يا رسول الله صلى الله عليه وسلم؟ قال رسول الله صلى الله عليه وسلم سنة أبيكم إبراهيم أو كما قال عليه الصلاة والسلام। শুকরিয়া মহান আল্লাহর, আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রেখে পবিত্র ঈদুল আজহা তথা হজের মৌসুমের জিল হজ মাসের দশ তারিখে কেন্দ্র করে সারা বিশ্বব্যাপী মুসলমান ইমানদার তারা কেউ হজ পাকে গেছেন, কেউ কোরবানি করবেন, পশু ক্রয় করছেন। আর মাত্র দুটো দিন পরেই কোরবানি, আর সেই কোরবানিটা হজের সঙ্গে তথা জিল হজ মাসের পবিত্র ঈদুল আজহার সঙ্গে জড়িত। আর সেটা হজরত বাপ সৈয়দনা ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামকে কেন্দ্র করেই সারা বিশ্বের ইমানদার মোমেন মুসলমান আমরা বিশ্বাস করি এটা যে শরিয়াতে ইসলামে বনিয়াল ইসলাম ওয়ালা খামসিন শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ইলা আখিরিল হাদিস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইসলামের মূল ভিত্তিটা পাঁচটা স্তম্ভের উপরে। তার মধ্যে প্রথমত কলেমা, ঈমান সহ ইকরার বিল লিসান ও তাসদিক বিল জেনান, দ্বিতীয়ত নামাজ, আর তিন নম্বর স্তম্ভ হচ্ছে রমজানুল মোবারক মাসের রোজা। আর এ তিনটে সমস্ত ইমানদার মোমেন মুসলমান যারা সাবালক এবং পাগল নয় তাদের জন্য। এই সেই পরে তারপরেই চতুর্থ নম্বর স্তরে জাকাত, পঞ্চম স্তরে হজ। অর্থাৎ হজ হচ্ছে ইসলামের একটা পাঁচ নম্বর রুকন তথা স্তম্ভ। সেই হজ জিল হজ মাসের দশ তারিখ তথা নয় জিল হজ আরাফাতের ময়দানে, আর দশ তারিখ সকালে কোরবানি করতে হয়। সেই কোরবানিটা নিয়েই আমাদের দেশে প্রচলিত যে কোরবানি আমরা করি শরিয়াত ইসলামকে মেনে, যাদের উপরে কোরবানি ওয়াজিব হয়, যারা মালিকের নেশাব, যাদের উপরে ফেতরা ওয়াজিব তাদের উপরে কোরবানি ওয়াজিব। আর সেই কোরবানি যাদের উপরে ওয়াজিব হয় সেই মানুষগুলো কোরবানি করবেন। সেই কোরবানির গায়ের পশুটার যতটা পশম আছে ততটা নেকি মহান আল্লাহ কোরবানি দাতাদের নামায় আমলে দেবেন। এ বিশ্বাস রেখে সমস্ত ইমানদার মোমেন মুসলমান কোরবানি করে। আর সেই কোরবানি করবার ক্ষেত্রে যদি ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াতের কোনো সমস্যা তৈরি হয়ে যায়, কেউ যদি ভাবে ঈদগার ময়দানে সব থেকে বড় পশুটাই আমার হবে, লোকে যেন আমার এই কোরবানিটাকে পছন্দ করে, তাহলে সেই কোরবানি দেওয়া না দেওয়া সমান হয়ে যায়, রিয়া এসে যায়, অহংকার এসে যায়, সে কোরবানিটা আল্লাহর দরবারে গৃহীত হয় না। আসলে কোরবানির হাকিকাতটা বুঝতে হবে যে কোরবানিটা কি। হযরত সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো স্বপ্ন দেখছিলেন, আর বারবারই ইব্রাহিম আলাইহিস সালাম শত শত উট কোরবানি করেছিলেন। তাহলে নিঃসন্দেহে পশু কোরবানিটা যদি কোরবানি হতো তাহলে সেদিনে শত শত উট কোরবানি করেছিলেন, সেটাই আল্লাহ কবুল করতেন। নিঃসন্দেহে পশু কোরবানিটাই নয়, আল্লাহ বলেছিলেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নয়, সারা বিশ্বের ইমানদারকে আল্লাহ সহজভাবে জানিয়ে দিলেন কোরআন কারিমে যে তুমি তোমার সব থেকে প্রিয় বস্তু, যেটাকে সব থেকে বেশি ভালোবাসো, সেটাই আমার নামে কোরবানি করো। আর এইটাকে বিশ্বাস করাবার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শত শত উট কোরবানি করে তিনি যখন ফেলিওর, তখন তিনি সিদ্ধান্ত করলেন যে সব থেকে প্রিয় হচ্ছেন হযরত ইসমাইল আলাইহিস সালাম, তাই তাকে কোরবানি দিতে গেলেন। মহান আল্লাহ ভালোবেসে ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে হজরত ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি তার জায়গায় অন্য পশু দিয়ে আল্লাহ কোরবানি কবুল করিয়ে আল্লাহ বলে দিয়েছিলেন, আয় আমার হাবি, আয় আমার নবী ইব্রাহিম, তুমি তোমার পরীক্ষায় পাশ করেছো, যেহেতু তুমি আমার নির্দেশ মেনে তোমার প্রিয় বস্তুকে শুইয়ে দিয়েছো, আমার এটাই পছন্দ হয়ে আমি তোমার কোরবানিকে কবুল করলাম। তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহর নির্দেশ মেনে নেওয়া, আল্লাহর হুকুমটা মানা এবং সেই মানার ক্ষেত্রে দ্বিধা বিভক্ত হয়ে না হয়ে যাওয়া এবং সেখানে একনিষ্ঠভাবে মহান আল্লাহকে হাজির নাজির জেনে আল্লাহর সন্তুষ্টি লাভ করা। মহতারাম, সেই কোরবানি করবার জন্যে যখন আমরা পশু ক্রয় করব, সেখানে কোনো রকমেরই কিন্তু যেন না আসে। কোনো কোরবানির পশু ক্রয় করলাম তাতে যেন কম দেওয়া, তারপরে সেই পশুটা যিনি দেখভাল করবেন তার সঙ্গে সুবিচার করা, সেই পশু পশুটাকে নিয়ে যারা ঈদগার ময়দানে নিয়ে যাবেন তাদের সঙ্গে সুবিচার করা, কোরবানি হয়ে যাওয়ার পর সেই গোশতটা যে ভাগে ভাগ করার কথা, দুটো ভাগ কোরবানি দাতা নেবেন, একটা ভাগ গরিব দুস্থ অসহায় মানুষকে দেবেন, সেটাকে মাথায় রেখে সেই মতোই করা এবং সেই সঙ্গে সঙ্গে প্রতিবেশী যারা তাদের হকটাকে লক্ষ্য রেখে কোরবানি করা। আগে ভাবতে হবে যদি আল্লাহ রাব্বুল আলামিন সেদিনে হযরত ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করিয়ে দিতেন তাহলে আমি আপনি আজকে কোথায় যেতাম। তো মহতারাম, একদিকে যেমন কোরবানি হবে দশই জিলহজ ঈদের নামাজের পর থেকে শুরু করে আর বারো তারিখের আসের পর্যন্ত, মগরিবের আগ পর্যন্ত এটা কোরবানি দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তিন দিন মগরিবের আগ, সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত কোরবানি করা যায়। আর সেই কোরবানিটা করবার জন্য যেমন তিন দিন সময় আছে, করা যেতে পারে, তেমন একটা গরু বা কোরবানির পশু ক্রয় করবার পরে তাকে ভাবতে হবে যে এই কোরবানির পশুটা আমি যেটা কিনে এনেছি সেই পশুর গায়ের পশম সমান নেকি আমার কামাতে হবে। তাই কামাতে গেলেই আমার এখলাসে নিয়াত, অর্থাৎ নিয়তের ভিতরে কোনো রকমের ত্রুটি যেন না আসে। মহতারাম, সেই সঙ্গে একটা দুস্থ গরিব দুর্বল ভাই, তার প্রতিবেশী আপনজন, সে যদি সেই জায়গাটায় আসবার জন্যে চেষ্টা করে, তাকে তুলে নিয়ে আসবার জন্যে আমার যত রকমেরই তাকত থাকুক, ক্ষমতা থাকুক, অর্থ থাকুক না কেন, আমি যদি মনে করি যে আমার ওই দুর্বল ভাইটাকে সঙ্গে করে নিয়ে আমি একটা কোরবানি দিতে গিয়ে এক দিতে পারতাম, কিন্তু আমি দু ভাগ নিয়ে তাকে এক ভাগ দিলাম, কি তাকে আমি ছ ভাগ নিয়ে তাকে এক ভাগ দিয়ে সেই লোকটাকে যদি আমার সঙ্গে শরিক করিয়ে তার কোরবানিটা দেওয়াতে পারি, সে যদি খুশি হয় তাহলে মহান আল্লাহ খুশি হবেন। ঠিক তদ্রূপভাবে আপনার আমার জানা আছে যে কোরবানি, এই কোরবানির গোশতটা নিয়ে আমরা যেভাবে সারা বাংলা তথা সারা ভারতবর্ষের জমি, যেটা গণতন্ত্র দেশ, সেই দেশে কোরবানি করবার জন্যে যেটা পদ্ধতি আছে, সিস্টেম আছে, নিয়ম আছে, সেই নিয়মটা সরকারিভাবে প্রযোজ্য হয়, সেটা আমাদের মান্যতা দেওয়া। যেহেতু এটা গণতন্ত্র দেশ, সেই দেশে খোলামেলা জায়গায় কোরবানি না করা, প্রতিবেশী কষ্ট না দেওয়া, সেই কোরবানির রক্ত মাংসগুলো যেগুলো রক্ত বা আরও যা নোংরা ঝোংরা থাকে সেগুলোকে মাটির নিচে দাফন করে দেওয়া, এবং সেই সঙ্গে ইদা ইজাই মুসলিম হারাম, অর্থাৎ আমি কোরবানি করলাম আর সমস্ত প্রতিবেশী আশেপাশের মানুষগুলো সেই দুর্গন্ধে কষ্ট পেল, সেটা কোরবানি করবার জন্য একটা বাধা তৈরি হলো শরিয়াতের কাছে। সেই জন্যে সেই গোশতগুলো নিয়ে আমরা দেখেছি সমাজের একদল উচ্ছৃঙ্খল ছেলেরা, তারা কোরবানির গোশত নিয়ে আত্মীয় স্বজনের বাড়ি দৌড়াদৌড়ি ঝাঁপাঝাঁপি যেভাবে করে, তাতে রাস্তায় সারা রাস্তা রক্ত পড়তে পড়তে যায়। অর্থাৎ গোশতগুলোকে বেশ সুন্দর করে গুছিয়ে এমন করে নেওয়া যাতে রাস্তায় সেই রক্তটা না টোপায়, না পড়ে, এবং সেই বাইকটা এমন করে যে যানবাহনে করে যাবে সেটা যেন একটু ভদ্র নম্রতার সঙ্গে যায়। আমি যাব আমার মতো করে, আরেকজনকে মারবো, আর একটা সে পড়বে, তাইলে আমি পড়বো। অর্থাৎ এক কেজি কি দেড় কেজি একটা গোশত আমার বোনের বাড়ি, ফুফুর বাড়ি, আত্মীয়র বাড়ি, শ্বশুর বাড়ি, মামার বাড়ি নিয়ে যাওয়ার জন্যে দেখা যাচ্ছে যে সেখানে পথে একটা দুর্ঘটনা ঘটিয়ে নিজের ক্ষতি হলো, অপরকেও ক্ষতি করলো। এটা যেমন সরকারিভাবে প্রত্যেকটা থানায় সরকার ইমাম সাহেবদের, মসজিদ কমিটিদেরকে ডেকে সতর্ক করে দেয়। এটা ইসলাম শিখিয়েছে যে তুমি এমন কাজ করো না যে আরেকজনের ক্ষতি হোক। তাহলে সেই জায়গায় একটা মানুষ হাসতে হাসতে একটা ছেলে গোশত নিয়ে তার বোনের বাড়ি যাবে, অথচ সে ফিরবে যখন হাসতে হাসতেই ফিরবে, এটাই হলো সিস্টেম। কিন্তু দেখা যাচ্ছে যে সে এমন উচ্ছৃঙ্খল, এমনভাবে সে বাইকটা চালালো, এমনভাবে সাইকেলটা চালিয়ে যাচ্ছে, অমানবিকভাবে নিজেও ক্ষতিগ্রস্ত হলো, অপরকেও ক্ষতিগ্রস্ত করলো। এমনকি তার বাড়ির থেকে হাসতে হাসতে যাওয়ার পর বাড়ির সমস্ত মানুষকে কাঁদিয়েই সে রাস্তায় পড়ে থাকলো, অর্থাৎ চিরজনমের মতো সে বিদায় হয়ে গেল। এরকম অঘটন প্রতি বছরই কম বেশি আমরা আমাদের কানে আসে। সেই জন্যে আমি একজন ধর্মগুরু হিসাবে এবং ইসলাম যে বিধান শিখিয়েছে সেই কথাটা সারা বিশ্বের মানুষের কাছে এটা জানাতে চাই। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ছেলেরা, প্রত্যেকটা মানুষের দায়িত্ব এবং কর্তব্য যে কোরবানি দেওয়া আল্লাহকে খুশি করবার জন্যে। কোরবানি কোরবানি মানে করিব, কোরবানি শব্দের অর্থ হলো নিকটতম হওয়া। কোরবানি মানে নিকটতম হওয়া, অর্থাৎ কোরবানি করে মহান আল্লাহর নৈকট্য লাভ করার জন্যেই কোরবানি। নিকটতম হওয়া মানে আমি আমার অর্থ ব্যয় করে আমি আল্লাহকে খুশি করবার জন্যে, গরিব দুস্থ অসহায় মানুষদের কাছে কিছু গোশত বন্টন করে তাদের মুখে হাসি ফোটাবার জন্যে যে কোরবানিটা করছি, কোরবানি করে আমি আল্লাহকে খুশি করে আল্লাহর নিকটতম হওয়ার জন্যে কোরবানি করা। সেই জন্যে কোরবানির অর্থই হলো নিকটতম হওয়া। আর এটা সম্পর্কটা হজরত ইব্রাহিম আর ইসমাইল আলাইহিস সালামের সমস্ত জীবনের সঙ্গে একটা জড়িয়ে, তার বাল্য জীবন থেকে হজরত ইসমাইল আলাইহিস সালামের কোরবানি করতে যাওয়া, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম করতে তার সন্তানকে কোরবানি করতে যাওয়া, এবং সেখান থেকে যাওয়ার পথে যারা হজ পাকে যান তারা সচক্ষে দেখেছেন মহান স্রষ্টা আল্লাহ তাদেরকে দেখান মিনার ময়দানে তিনটে স্তম্ভে তিনটে শয়তানকে বাঁধা থাকে, আর সেখানে গিয়ে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামকে আলাদা আলাদাভাবে শয়তানেরা ধোঁকা দেয়। মহান আল্লাহ রব্বুল আলামিন তার নবী ইব্রাহিম এবং তার নবী ইসমাইল তখন নবুয়ত পাননি, বাচ্চা ছেলে, তাকে সেই শয়তানের ধোকার সঙ্গে মোকাবেলা করে তারা দুই বাপ বেটায় নবী ময়দানে গিয়ে সেই মিনার ময়দানে তার ছেলেকে শুইয়ে তিনি কোরবানি করতে যাচ্ছেন। আর সেই জায়গায় আজকে সারা বিশ্বের মানুষ যারা হজ পাকে যাবেন, আট তারিখ রাত্রে সেই মিনার ময়দানে হাজী সাহেবরা যাবেন এবং রাত যাপন করবেন। সকালবেলা উঠে আরাফাতের ময়দানে চলে যাবেন, আরাফাতে গিয়ে জোহর আর আসরের নামাজ হাজী সাহেবরা আদায় করবেন। তারপরে আসর থেকে নিয়ে মগরিব পর্যন্ত আল্লাহর দরবারে হাত দুটো তুলে রোনাজারি করে জীবনের গোনা খাতা মাফ করাবার জন্য কাঁদবেন এবং সেখান থেকে মগরিবের নামাজ না পড়ে হাজী সাহেবরা সবাই আরাফাত থেকে মোজদালেফার ময়দানে চলে আসবেন রাত এগারোটা বারোটা একটা যাই বাজুক।
সেখানে আসবার পরে সৈয়দনা বাপ আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম দুইজনেই সেই মুজদালিফার মাঠে প্রথম রাত যাপন করেছিলেন। তাই সমস্ত হাজী সাহেবদের সেই মুজদালিফার মাঠে এসে মাগরিব আর এশার নামাজ আদায় করে একটু রাত্রে পিঠটা রাখতে হবে, অর্থাৎ সেখানে শুয়ে থাকতে হবে। সে ঘাটে আপনার পাহাড়ে হোক, রাস্তায় হোক, ঘাটে হোক, মাঠে হোক, সেইভাবেই ধুলে বালিতে সবাই কম বেশি হাজী সাহেবরা সেখানে শুয়ে পড়বেন। আর শুয়ে পড়বার পর আবার ভোরবেলা সেখানে মিনার ময়দানে আসবেন। আসবার পরে হাজী সাহেবরা সেখানে এসে কোরবানি করবেন, শয়তানকে কাঁকড় মারবেন। যে শয়তান ইব্রাহিম এবং ইসমাইলকে ধোকা দিয়েছিলেন সেই শয়তানকে কাঁকড় মেরে তারা সেই সুন্নাতটা আদায় করবেন। মহতারাম, সেখানে কোরবানি হবে। আর সেই কোরবানির সঙ্গে সারা বিশ্বের মোমেন মুসলমান যারা আমরা ইমানদার কলেমা পড়া মানুষ, যারা রসুল করিম সাল্লাল্লাহু সাল্লামের সেই নির্দেশ মোতাবেক বিশ্ব নবীকে সাহাবায়ে কেরাম কথা জিজ্ঞাসা করছেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, কোরবানিটা কি? আপনার আমার নবী সেদিনে বলেছিলেন সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হলো তোমাদের বাপ হজরত ইব্রাহিম আলাইহিস সালামের একটা তরিকা। মহতারাম, মহান আল্লাহ সারা পৃথিবীর জমিনে যত ইমানদার মোমেন মুসলমানের উপরে কোরবানি ওয়াজিব করেছেন, আল্লাহ যেন তাদের কোরবানি দেওয়ার এবং সেই কোরবানি আল্লাহ কবুল করে নেন। আর সেই সাথে সাথে যারা কৃপণতা করে, কুঞ্জুসতা করে, অর্থের মোহে পড়ে কোরবানি না দেন, মহান আল্লাহ যে তাদের অর্থ কেড়ে নিয়ে আগামী দিনে কোরবানি দেওয়ার মতো অর্থ তার কাছে আর কোনোদিন থাকবে না, সেটা তাকে ভেবে কোরবানি যার উপরে ওয়াজিব হয়েছে তাকে কোরবানি দিতেই হবে। যদি না দেন, আগামী দিনে তার দেওয়ার আওকাত আল্লাহ কেড়ে নিয়ে তার সন্তানদেরকে ওই রাহে লিল্লাহ যে গোশতটা গরিব দুস্থ মানুষের জন্য বিলি করা হয়, তাকে সেই দিনে তার আওলাদেরা গিয়ে সেখানে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। সেই জন্যে মহান আল্লাহ বলছেন যে আমার দেওয়া সম্পদ লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের মাঝখানে যা কিছু দেখছো তোমরা, এ সমস্ত সম্পদের মালিক হলাম আমি আল্লাহ। আমি তোমার কাউকে পাঁচ বিঘে, কাউকে পাঁচ কাঠা, কাউকে দশ বিঘে, কাউকে দশ শতক এরকম করে দিয়ে রেখেছি, মালিকানা করে রেখেছি। তোমরা শুধু অস্থায়ীভাবে সেখানে বসবাস করবে আর থাকবে, এসবের মালিক আমি আল্লাহ। তাই মহতারাম, মহান আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহ আমাদের দিয়েছেন। আল্লাহ আমাদের প্রত্যেকের কোরবানি দেওয়ার এবং কোরবানিকে আল্লাহ কবুল করুক। সেই সাথে সাথে সারা বিশ্বের জমিনে কোরবানির মতো মহা উৎসবকে মহান আল্লাহর সঙ্গে নিকটতম হওয়ার জন্যে যেমন একদিকে কোরবানিটা সঠিকভাবে করব, সেই সাথে সাথে গোশত বন্টনটা সঠিকভাবে করব, সেই সাথে সাথে আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া আসার ক্ষেত্রে পথে ঘাটে নিরাপত্তা যাতে বজায় থাকে, মানুষের কোনো ক্ষতি না হয় সে কথা খেয়াল রেখে সমস্ত ছেলেদের কাছে আমার অনুরোধ রইল, সেইভাবেই চলবে। আর ঈদের নামাজ যত সকালে হবে পরে আদায় করে নেওয়ার জন্যে নয় জিলহজ অর্থাৎ আগামী রবিবার যদি ঈদ উল আজহা আগামী রবিবার সকালে ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে, তো শনিবারের ফজরের নামাজের পর থেকে প্রত্যেক ওয়াক্তের ফরজ নামাজ আদায় করে তাকবীর ও তাহলিল পড়তে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই আইয়ামে তাশরিক বলা হয় এটাকে। এই তকবীরটা প্রত্যেকটা নারী এবং পুরুষ নামাজ প্রত্যেকটা ওয়াক্তে ফরজ নামাজ আদায় হলেই সালামটা ফেরাবার পরে এটা পড়বে, এবং পুরুষ মানুষরা একটু উচ্চ আওয়াজে পড়বে, নারীরা আস্তে বলবে। আর এই তকবীরটা পড়বে শনিবারের ফজর থেকে নিয়ে রবিবার, সোমবার, মঙ্গলবারের আসর পর্যন্ত, অর্থাৎ ন তারিখ থেকে নিয়ে তেরো তারিখের আসর পর্যন্ত এই পবিত্র আইয়ামে তাশরিকের এই তাকবীর তাহলিল পড়ে মহান আল্লাহর একত্ববাদকে, আল্লাহর মহত্বকে, আল্লাহর প্রশংসা করে মহান আল্লাহর নৈকট্য লাভ করা, অর্থাৎ কোরবানির ঈদে কোরবাত আল্লাহর নিকটতম হওয়ার যে একটা পথ, সেই পথকে আল্লাহ আমাদের কাছে পাঠিয়েছেন। সেই পথে চলে সঠিকভাবে মহান আল্লাহ যেন নিকটতম হতে পারি, আল্লাহ যেন আমাদের সে তৌফিক দান করেন এবং সারা বিশ্বের মোমেন মুসলমানদের মধ্য থেকে যাদেরকে আল্লাহ ভালোবেসে হজ পাকে নিয়ে গেছেন, আল্লাহ তাদের সবার হজকে কবুল করুক, সুস্থ রাখুক, সুস্থ অবস্থায় তারা আবার হজ্জে মকবুল করে বাড়িতে ফিরুক। আর যারা আমরা যেতে পারিনি এখনও সারা বিশ্বের ইমানদার মোমেন মুসলমান, আল্লাহর খাজানা খুলে দিয়ে প্রত্যেকের জন্যে পবিত্র খানায় কাবা, বিশ্বনবীর মাজারে আকদাস জিয়ারাত করে জীবন ধন্য করার মতো অর্থ আল্লাহ যেন প্রত্যেকের আল্লাহর খাজানা থেকে আল্লাহ দান করেন, কোরবানি দেওয়ার মতো আওকাত যেন প্রতিটি ইমানদার মোমেন মুসলমানকে আল্লাহ দান করেন। আল্লাহ সবাইকে কবুল করে নিক। সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।